হ্যালো গাইস, এটাই সেই অরণ্যের কূলে, আমাদের মৌখালি ভাইরাল ব্রিজের পাশে যে অরণ্যের কূলে, সেখানে যে রাতের মুহূর্ত, আসলে দিনের বেলা তো অনেকে আসে, কিন্তু দিনের বেলার ভিউটা অতটা ভালো লাগে না, যেটা রাতের ভিউটার মজাটাই আলাদা। আমরা সেটা এখন দেখাবো যে মৌখালি সেই ভাইরাল ব্রিজের পাশে যে অরণ্যের কূলে, ইমরানের সেই অরণ্যের কূলেতে এখন আমরা এসেছি। আস্তে আস্তে ভিতরে যাব, আমরা দেখবো অরণ্যের কূলের ভিতরে আসলে এখানে পরিষেবাটা কেমন। এখানে নতুন কাজ চলছে এবং এটা সম্পূর্ণ রেডি, এখানে সম্পূর্ণ রেডি। এখানে মোটামুটি খাওয়া দাওয়া সব চলছে, ভিতরে আছে, আমরা ভিতরে যাব কিছুক্ষণ পরে। তার আগে আমরা মোটামুটি এই যে গ্রাউন্ডের ফিল্ডটা দেখাবো সবাইকে। তো এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে আর অনেকটা ভিতরে, মেন গ্রাউন্ডের ভিতরে। আর মেন গ্রাউন্ডের ভিতরে এখানে মেন ইন্টারেস্টেড, যেটা সবথেকে ইন্টারেস্ট সেটা হলো এটাই। এখানে দাদারা বসে আছে।
ওরা 24 ঘন্টা চলাফেরা করে।
যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবে তাদের জন্য তো লাজবাব, একদম বিন্দাস। কত সুন্দর স্পেস, সুন্দর মুহূর্ত, চারিদিকে লাইটিং, আর এই যে ছোট্ট ছোট্ট ঘরগুলো, দেখতে যেমন সুন্দর, আসলে এখানে ফিল্ডটা তার থেকে অনেক বেশি সুন্দর। এখানে আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না যে আসলে রাতের মুহূর্তে যে গ্রাউন্ডের ভেতরের ফিল্ডটা কি, খুব সুন্দর ফিল। এখানকার রাতের যে মেন ফিলটা সেটা অনুভব করতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না যে এখানে মেন আসলে আসেটা কি, যে এত লোক কেন আসে এখানে। তো আমরা অরণ্যের কূলের ভিতরে চলে এসেছি এবং ভিতরে আসার পরে এই যে ছোট্ট একটা জায়গা, কত সুন্দর এখানে বসার জন্য। তো প্রত্যেক টেবিলে একটা করে মেনু আছে। আমাদের যেসব বন্ধুবান্ধব, আমরা ফ্রেন্ড সব একসাথে এসেছি। তো এরা এখন মোটামুটি মেনু চেক করছে কি খাওয়া যায়, আসলে এখানে স্পেশাল কী আছে।